কেমন লাগে ভিডিও?
ভালো লাগে আলহামদুলিল্লাহ।
ভালো লাগে না?
আপনার জবান প্রতি কথাবার্তা খুবই ভালো লাগে।
ভালো লাগে না? আলহামদুলিল্লাহ। হ্যাঁ, প্রত্যেক মানুষের জবানটা ভালো হওয়া উচিত, বুঝছেন না?
হ্যাঁ, ভালো।
হ্যাঁ,
জি জি।
ক্যাশও আছে
হাওয়াই সোলের মধ্যে না? হাওয়াই সোলের মধ্যে এগুলি কেমন প্রাইস এখন আছে?
বাচ্চাদের ক্যাশ। এগুলা এখন আবার আবার একশো সত্তর টাকা আর কি।
একশো সত্তর টাকা জোড়ান। আপনারা যারা দোকান সাজাবেন খুব তাড়াতাড়ি জুতা নেবেন, খুব তাড়াতাড়ি। যদি দেরি করেন তাহলে সেক্ষেত্রে লস হবে। ব্যবসা যেহেতু করবেন, হ্যাঁ ব্যবসা যেহেতু করবেন তাড়াতাড়ি জুতা নেন,
অনেক মাল আছে। হাজার করে দিয়েছি, হাজার করে দিয়েছি, দিছে না।
কোনো বিরক্ত হবে না। মোহন ফোন ধরবে, মোহনের সাথে কথা বলবেন, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
বাচ্চা কালেকশন আছে, ডস আছে, সেট আছে,
সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আমি আছি হাজী বশীর প্লাজা মার্কেট, রাজধানী সুজ, একটি বিখ্যাত দোকান সাশ্রয়ী মূল্যে জুতা বিক্রি করার জন্য। আমরা চেষ্টা করব আপনাদেরকে রাজধানী সুজের জুতা দেখানোর জন্য। ওনারা সারা বাংলাদেশে অনলাইনে কন্ডিশনে জুতা বিক্রি করছেন। পাশাপাশি কেমন আছেন আপনি? এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে। কেমন আছেন বল, একটু এদিকে দাঁড়ান প্লিজ। হেম মোহন, আমরা একটু কথা বলি ওনার সঙ্গে না? কোথায় আপনার ব্রাহ্মণবাড়িয়া?
আমার বাউনবাড়িয়া, বাউনবাড়ি শৈলপুর।
কোথায়? শৈলপুর।
জি, দোকান শৈলপুর।
দোকান কি ওখানে? আর কি নাম আপনার?
আমার নাম আব্দুল গফুর।
আপনি কি জানেন আমার বাড়ি কোথায়?
আমি আর জানি না আপনার বাড়ি তো হলেন, আপনি পড়াই সময় আমার দেখছি আপনি ভিডিও করতেছেন।
আমার বাড়ি ব্রাহ্মণবাড়িয়া।
বাউনবাড়ি ফির বাড়িতে, ফির বাড়িতে সঠিক কান্দি বাড়াইছে।
না, আমার বাসা কান্দিপাড়া। কান্দিপাড়া, হ্যাঁ। কেমন লাগে ভিডিও?
ভালো লাগে আলহামদুলিল্লাহ।
ভালো লাগে না?
আপনার জবান প্রতি কথাবার্তা খুবই ভালো লাগে।
ভালো লাগে না? আলহামদুলিল্লাহ। হ্যাঁ, প্রত্যেক মানুষের জবানটা ভালো হওয়া উচিত, বুঝছেন না?
হ্যাঁ, ভালো।
হ্যাঁ, হওয়া উচিত।
জি জি,
দোকানে যখন একজন কাস্টমার আসবে তার সঙ্গে আপনি চেষ্টা করবেন সর্বোচ্চ ভালো, তাহলে সে আবার ফেরত আসবে আপনার কাছে, ঠিক আছে না?
ভালো ব্যবহার। জি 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 ওকে, ইনশাল্লাহ।
তো ঠিক আছে, ভালো ব্যবসা করেন। জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। আমরা দেখছি রাজধানী সুজ, বিখ্যাত দোকান, সুন্দর একটি দোকান। আমরা চেষ্টা করবো আপনাদেরকে কিছু জুতা দেখানোর জন্য, আমাদের সাথে থাকবেন।
অনেক অনেক কালেকশন
আসলে এখন হচ্ছে আপনার ঈদুল ফিতর এবং মাহে রমজান।
উপলক্ষে
আপনারা যারা দোকান সাজাবেন খুব তাড়াতাড়ি জুতা নেবেন, খুব তাড়াতাড়ি। যদি দেরি করেন তাহলে সেক্ষেত্রে লস হবে। ব্যবসা যেহেতু করবেন, হ্যাঁ ব্যবসা যেহেতু করবেন তাড়াতাড়ি জুতা নেন।
অনেক মাল আছে। হাজার করে দিয়েছি, হাজার করে দিয়েছি, দিছে না।
বারোশো টাকা মালের তা বড় বড় কত?
একটু উপরে দেখাই। এগুলা এগুলা একশো আট টাকা হয়েছে এখন।
এগুলি একশো আট টাকা, এই জুতাগুলো না একশো আট টাকা।
পাঁচ টাকা ছিল আর কি, এখন তিন টাকা বাড়ছে।
আচ্ছা, তিন টাকা বাড়ছে, আরও বাড়বে।
আর আশা করি পারবে না, আবার অন্য এগুলা এগুলো একটু বাড়বে আর কি, এগুলো একটু বাড়বে, আপ ডাউন করবে, এগুলো আপ ডাউন করবে।
হুম, বাড়বে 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 না? হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর জুতা আছে।
যারা যারা নেবে বলে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেয়।
হ্যাঁ, আপনারা স্ক্রিনশট দিবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, স্ক্রিনশট দিবেন। স্ক্রিনশট দিলেই আপনারা প্রত্যেক জুতা সুন্দর করে আবার নতুন করে যে এই জুতার দাম কত, ওই জুতার দাম কত, কোনো বিরক্ত হবে না, কোনো বিরক্ত হবে না। মোহন ফোন ধরবে, মোহনের সাথে কথা বলবেন, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
বাচ্চা কালেকশন আছে, ডস আছে, সেট আছে, সব কিছু আছে। উপরে সব প্রিয় কালেকশন। এই হ্যাঁ, এগুলো বাচ্চা কালেকশন।
ভাই বলেন না, দু এক দুটো মাল দেয়।
রেড মাল দে।
ভাইও আছে, আমি আছে বলে দিয়ে।
ঠিক আছে। হ্যাঁ, আমাদের নজরুল ভাই, নজরুল নজরুল ভাই আছে, মোহন আছে, ওনারা ফোন ধরবে, কোনো সমস্যা হবে না। আপনারা যে কোনো কোয়ান্টিটির জুতা নিতে পারবেন যে কোনো সময় আপনারা ফোন দিবেন। সকাল এখন আটটা থেকে, আটটা থেকে খুলেন না মোটামুটি, আটটা থেকে রাত্র আটটা নয়টা দশটা পর্যন্ত দোকান খোলা থাকবে, কোনো টেনশন দিবেন না।
হুম
আপনাদের ফ্রি টাইমে ফোন দিবেন, কোনো সমস্যা হবে না। বা যদি ওনারা যদি ব্যস্ত থাকে ওনারা বলবে যে আবার একটু পরে ফোন দেন বা দশ মিনিট পরে ফোন দেন, আধা ঘন্টা।
বাচ্চারা গ্যাস চায়, বাচ্চারা গ্যাস চায়, গ্যাসও আছে
হ্যাঁ, হাওয়াই সোলের মধ্যে না, হাওয়াই সোলের মধ্যে এগুলি কেমন প্রাইস এখন আছে?
বাচ্চাদের গ্যাস। এগুলা এখন আমার আপাতত একশো সত্তর টাকা আর কি।
একশো সত্তর টাকা জোড়া। হুম, ঠিক আছে। এগুলো অনেক অনেক দেখেন, এই যে বাচ্চাদের ক্যাটসের জুতা অনেক আছে, দেখেন একটু ক্যাটসের জুতাগুলো একটু দেখাই।
অনেক ডিজাইন আছে এখানে, কালার আছে, ডিজাইন আছে, গ্যাসের লাইটও আছে, এই যে লাইট,
লাইট আছে না?
লাইটও আছে। একটা ডিজাইন দেখাই,
এই এই লাইটেরটা কত?
ওটা এক্স তাই, এটা পাঁচ দশ,
এর দামটা কত? দাম
এইটা আমি দুশো টাকা,
হুম হুম
ওটা হইলো দুশো আট টাকা।
দুশো আট টাকা। আর এটা দুশো টাকা না? আমাদের কাছে প্রচুর জুতা, প্রচুর জুতা। আপনি কি চান একটা দোকান সাজানোর জন্য যত রকমের জুতা লাগবে, আপনার বাচ্চার জুতা, বড়দের জুতা, বড় মহিলাদের জুতা, সব জুতা এখানে আছে।
রাজধানী
হ্যাঁ, এটা রাজধানী সুজ এবং সাশ্রয়ী মূল্যে জুতা বিক্রি করেন সারা বাংলাদেশ ব্যাপী, খুবই সাশ্রয়ী মূল্যে আপনারা।
কন্ডিশনটা একটু একটু বলে দেয় একটু, এখন একটু বেশি দিতে হয় আর কি আমাদের।
হ্যাঁ, কন্ডিশনের ক্ষেত্রে হ্যাঁ ঠিক আছে, মানে একটু জাস্ট ইয়ার জন্য আর কি, হ্যাঁ মানে যাতে কোনো চাপ মুক্ত থাকার জন্য। আপনি যদি যদি এটা যদি বিশ হাজার টাকা যদি এটা বিল হয়, আপনি আট দশ হাজার টাকা আট দশ হাজার টাকা দিয়ে দিবেন, দিলে ওনারা নির্দ্বিধায় আপনারা ইয়া করবেন না, যেহেতু আপনিও ব্যবসায়ী, আপনি পুরোটা টাকা দিতে হবে, তো দুই দিন পরে দেন, একদিন পরে দেন, দিবেন। সেক্ষেত্রে ওনাদেরকে দিলে ওনারাও একটু ইয়া থাকে, ইয়া থাকে, ফ্রি থাকে আর কি। এটাই। নজরুল ভাই কিছু বলবেন আপনি?
না, আমার বলার কোনো কোনো কিছু নাই।
বলেন বলেন, আপনি দাওয়াত দেন আমরা।
রমজান মাস সবাই যেন আসে আর কি রাজধানী সুজে।
জি হ্যাঁ অবশ্যই সবাই, হ্যাঁ হ্যাঁ
রাজধানী সুজের ব্যবহার তো অবশ্যই সবাই জানে। আলহামদুলিল্লাহ চেষ্টা করি সর্বোচ্চ সেবা দেওয়ার লাগে।
অবশ্যই। আর রোজা রাখার জন্য আহ্বান জানান, রোজা সবাই রোজা রাখবেন, রোজার যে গুরুত্ব সেটা বুঝবেন এবং রোজার সময় অবশ্যই কাস্টমার সাথে ভালো আচরণ করবেন।
হ্যাঁ, আমার পক্ষ থেকে সবার দাওয়াত রমজান উপলক্ষে। আর রোজা আসুক, রোজা আসলে অবশ্যই রোজা অবশ্যই অবশ্যই।
অনেক সময় অনেকে থাকে যে রোজার সময় একটু খিটমিটিমে হয়, এটা করবেন না।
না, আপনি এটা তো আপনার জানেন, আপনি বলে দেন আমি কিরকম, আপনি বলে দেন।
না না হ্যাঁ না, আমাদের নজরুল ভাই না, আসলে আমাদের এই মার্কেটে আমরা যারা যাদেরই ভিডিও করি, এখানে যারা আমাদের সবাই পরিচিত এবং সবাই ভালো মানুষ, নিশ্চয়ই ভালো মানুষ। এই মার্কেটে যে হাজী বশীর প্লাজা মার্কেট, এই মার্কেটের প্রত্যেকটা দোকানদার অনেক ভালো মনের মনের মানুষ। আপনারা আসবেন যে কোনো সময় আপনারা আসেন, যদি আপনাদের শুধু জুতা নেবেন না, আপনি কোনো ঘুরতে আসবেন, ঘুরতে আসলেও যদি চান যে আপনারা আমাদেরকে হেল্প লাগবে, আমরা হেল্প করে দেবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ। বাচ্চাদের সুন্দর সুন্দর জুতা না, হুম হুম অনেক সুন্দর,
মালের স্তূপ দেখেন, এগুলো পাঁচ টাকা, একশো পাঁচ,
একশো পাঁচ, অনলি পাঁচ টাকা একশো।
একশো পাঁচ টাকা না?
একশো পাঁচ টাকা, একশো পাঁচ টাকা, কোনো অসুবিধা নেই। যারা নিতে ইচ্ছুক তারা
এই হইলো দেখেন দেখেন অবস্থা, মানে ওনাদের এখন এইগুলি লগা এক একটা জুতা এক একটা যে ডিজাইন ডিজাইনের একটা ইয়া বলে কি বলে, যে আপনারা
প্রচুর মাল স্তূপ,
হ্যাঁ, মাথা তাই না।
এখানে আসবেন, আসলে দেখবেন প্রচুর জুতা, প্রচুর জুতা কালেকশন।
ডিসপ্লে যার জায়গা নাই, যে মাল যে আপনার লাগাবো ওই জায়গাটা নাই, ডিসপ্লে ডিসপ্লে জায়গা নাই।
জায়গা নাই। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে নজরুল ভাই, ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করেন। মোহন তুমি ভালো থাকো। নজরুল ভাই ঠিক আছে, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।